ত্বকের জেল্লা, কোমলতা আর উজ্জ্বলতা, এই তিনটা যদি একসাথে পেতে চান তাহলে একবার ফিরে তাকান আমাদের শেকড়ের দিকে। দামি দামি skin care প্রোডাক্টের যুগে আমরা প্রায় ভুলেই গেছি আগে কিভাবে আমাদের দাদি নানিরা ত্বকের যত্ন নিতেন। তারা কসমেটিক ব্যবহার করতেন না, তারা ব্যবহার করতেন প্রকৃতির শক্তিকে। হলুদ, বেসন, নিম, চন্দন, এই উপাদানগুলোই ছিল তাদের রূপচর্চার সঙ্গী। তাদের বিশ্বাস ছিল একটাই, রূপচর্চার আসল চাবিকাঠি প্রকৃতির মধ্যেই লুকানো আছে। আর এই বিশ্বাস থেকেই জন্ম হয়েছিল এক অনন্য রূপচর্চা পদ্ধতির, যার নাম উবটান। হ্যাঁ, সেই প্রাচীন দিনের মতো আজ আমরা বলবো এমন এক প্রাকৃতিক ম্যাজিক ফর্মুলার কথা, যেটা শুধু ত্বকের ট্যান দূর করবে না, ত্বকে এনে দিবে আলাদা একটা জেল্লা, কমাবে বলিরেখা আর ত্বককে করে তুলবে প্রাণবন্ত আর দাগহীন। তো চলুন আজকের এই ভিডিওতে কিভাবে বানাবেন ঘরে তৈরি কার্যকর উবটান আর কেন এই প্রাচীন রূপচর্চা হতে পারে আপনার ত্বকের সবচেয়ে ভালো সমাধান। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আপনাদের সকলকে আমন্ত্রণ জানাচ্ছি Linnet Natural পক্ষ থেকে। প্রকৃতিকে একটু বিশ্বাস করে দেখুন, রেজাল্ট আপনি নিজেই বুঝতে পারবেন। আজকের দিনে দাঁড়িয়ে আমরা ত্বকের যত্ন বলতে বুঝি দামি দামি সিরাম, এক্সপেন্সিভ ক্রিম আর বড় বড় ব্র্যান্ডের নাম। কিন্তু জানেন কি, আমাদের দাদি নানির একটা ছোট্ট বাক্স ছিল, যেখানে লুকিয়ে থাকতো প্রকৃতির রূপচর্চার সবচেয়ে গোপন উপাদান উবটান। আয়ুর্বেদ বলছে উবটান শুধু একটা face pack না, এটা এক ধরনের থেরাপি, যেটা ত্বকের গভীরে কাজ করে। ত্বককে শুধু পরিষ্কার করে না, বরং এক্সফোলিয়েট করে, দাগছোপ কমায়, বলিরেখা ঠেকায়, এমনকি ত্বককে ভেতর থেকে ময়শ্চারাইজও করে। আর সবচেয়ে আশ্চর্যের কথা কি জানেন? উবটান মুখের অবাঞ্ছিত লোমও ধীরে ধীরে কমাতে সাহায্য করে, তাও আবার কোনো কেমিক্যাল ছাড়াই।
এতে নেই কোনো রিস্ক, নেই কোনো পার্শ্ব প্রতিক্রিয়া, শুধু প্রকৃতির খাঁটি স্পর্শ। আজকাল বাজারে নানা ব্র্যান্ডের উবটান লেখা ফেসপ্যাক পাওয়া যায়, কিন্তু সেই ঘরে তৈরি খাঁটি উপাদানে বানানো উবটানের মতো আসল জেল্লা আর কোথায়? উবটানের মধ্যে থাকে অ্যান্টিঅক্সিডেন্ট, অ্যান্টিব্যাকটেরিয়াল উপাদান, যা ব্রণ প্রতিরোধ করে, ত্বকের বয়স ধরে রাখে আর স্কিনে এনে দেয় এক চিরন্তন উজ্জ্বলতা। আরেকটা কথা বলি, ত্বকে কোনো সমস্যা না থাকলেও আপনি উবটান ব্যবহার করতে পারেন, কারণ এটা শুধু সমস্যার সমাধান করে না, বরং ত্বকের ভেতর জমে থাকা তেল ময়লা পরিষ্কার করে, একটা ন্যাচারাল Glow এনে দেয়। চলুন এবার দেখে নিই কীভাবে তৈরি করবেন সেই সোনালি উবটান পেস্ট ঘরেই। দুই টেবিল চামচ বেসন, এক চিমটে কেশর বা জাফরান, না থাকলে বাদ দিন, কোনো সমস্যা নেই, এক চা চামচ অর্গানিক হলুদ, দুই টেবিল চামচ কাঁচা দুধ বা টক দই, এক চা চামচ মধু, এক টেবিল চামচ গোলাপ জল। প্রথমে কেশর বা জাফরান কাঁচা দুধে ভিজিয়ে রাখুন, তারপর সব উপকরণ একসাথে মিলিয়ে নিন এমনভাবে যাতে একটা মাঝারি ঘনত্বের পেস্ট তৈরি হয়। খুব পাতলা বা খুব ঘন নয়, ঠিক মাঝামাঝি। ব্যবহারের পদ্ধতিটা কীরকম? একেবারে সহজ। মুখ পরিষ্কার করে নিন, মেকআপ থাকলে তুলে ফেলুন। এরপর এই উবটান মুখে লাগিয়ে হালকা হাতে ম্যাসাজ করুন। চোখের চারপাশে এড়িয়ে পুরো মুখে সমানভাবে ছড়িয়ে দিন। মুখ ছাড়াও গলা, হাত বা পুরো শরীরও ব্যবহার করতে পারেন। পনেরো থেকে বিশ মিনিট রেখে দিন, কিন্তু একদম শুকিয়ে গেলে নয়। সেমি ড্রাই অবস্থায় ভেজা হাতে হালকা করে আবার ম্যাসাজ করুন। এই ম্যাসাজটাই এক্সফোলিয়েশনের কাজ করবে। তারপর হালকা গরম পানিতে মুখ ধুয়ে ফেলুন। সপ্তাহে মাত্র দুই তিনবার ব্যবহার করলেই আপনার ত্বক হয়ে উঠবে উজ্জ্বল, মসৃণ ও নিখুঁত। আসলে প্রকৃতির পথেই আছে আসল সমাধান। উবটান শুধু একটা প্যাক নয়, এটা প্রজন্মের পর প্রজন্ম ধরে রূপচর্চার গোপন রহস্য। ভালো লাগলে ভিডিওটি শেয়ার করতে ভুলবেন না, আর সাবস্ক্রাইব করে রাখুন এমন আরও ঘরোয়া রূপচর্চার টিপস পেতে। চলুন প্রকৃতির সঙ্গে এক নতুনভাবে মুক্ত হই। আজ এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর দেখতে থাকুন Linnet Natural. সংযুক্ত থাকুন আমাদের ফেসবুক পেজে। আল্লাহ হাফেজ।